বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা আপনাদের Instagram story hide করে রাখবেন বা লুকিয়ে রাখবেন। আপনি যাকে চাইবেন শুধুমাত্র সেই আপনার ইনস্টাগ্রাম স্টোরি দেখতে পারবে, যাকে চাইবেন না সে আপনার ইনস্টাগ্রাম স্টোরি দেখতে পারবে না। এর জন্য আপনারা ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করার পর ওপরে ইয়োর স্টোরির ওপর ক্লিক করবেন। এবার এখানে আপনারা ওপরের ডান দিকে সেটিংসের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ আসলে এখানে আপনারা ওপরের দিকে স্টোরি নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজে আপনারা ওপরের দিকে হাইড স্টোরি ফ্রম নামে একটি অপশন দেখতে পাবেন, এর ঠিক নিচে পিপল অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এবার এখানে আপনারা আপনার সমস্ত ইনস্টাগ্রাম বন্ধুদের আইডিগুলি পরপর দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা এখানে ওপরে আইডি সার্চ করতে পারেন। এবার যার থেকে আপনি আপনার ইনস্টাগ্রাম স্টোরি লুকিয়ে রাখতে চান বা হাইড করে রাখতে চান তার আইডিকে এইভাবে সিলেক্ট করে নেবেন। যেমন এখানে আমি তিনজনের আইডি সিলেক্ট করেছি। এবার এই তিনজন আমার ছাড়া স্টোরি দেখতে পারবে না, বাকি যারা এখানে আনসিলেক্ট রয়েছে তারাই আমার ইনস্টাগ্রাম স্টোরি দেখতে পারবে। বন্ধুরা, এখানে আপনারা যাদেরকে আপনার স্টোরি দেখাতে চান না তাদের আইডি সিলেক্ট করে নেবেন। আইডি সিলেক্ট করে নেওয়ার পর ব্যাকে চলে এসে এখানে আপনারা দেখতে পাবেন আগে এখানে 0 পিপল ছিল, সেই জায়গায় এখন 3 পিপল হয়েছে। এখানে 3 পিপল হওয়ার কারণ হলো আমি তিনজন ইনস্টাগ্রাম আইডি সিলেক্ট করেছি। আপনারা যে কয়টি আইডি সিলেক্ট করবেন সেই কয় সংখ্যা এখানে দেখাবে। এবার আপনারা যেটি করবেন, ওপরের ডান দিকে ডান অপশনের ওপর ক্লিক করবেন, তারপর আবার এই ডান অপশনের ওপর ক্লিক করবেন। এরপর আপনারা একটি ইনস্টাগ্রাম স্টোরি এখানে দিয়ে দেবেন। তো তার জন্য ফোনের গ্যালারি থেকে একটি ছবি বা ভিডিও সিলেক্ট করে নিয়ে এখানে ক্লিক করে তারপর শেয়ার অপশনের ওপর ক্লিক করে ডান অপশনের ওপর ক্লিক করলে ইনস্টাগ্রাম স্টোরিটি দেওয়া হয়ে যাবে। এবার আমার এই স্টোরিটি একটু আগে আমি যে তিনজনের আইডি সিলেক্ট করলাম সেই তিনজন দেখতে পারবে না। এইভাবে আপনিও আপনার স্টোরি ইনস্টাগ্রামে হাইড করে রাখতে পারেন। ইনস্টাগ্রাম স্টোরি ছেড়ে দেওয়ার পরেও আপনারা সেই স্টোরি এডিট করতে পারেন। কিভাবে এডিট করবেন সেটি আমি আপনাদের বলবো। এবার কোনো কারণে আপনার মুডটি যদি চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ যে তিনজনের থেকে আপনি আপনার স্টোরি হাইড করে রেখেছেন তাদেরকে আবার পুনরায় আপনার স্টোরি দেখাতে চান, স্টোরি ডিলিট না করেই, সেটি আপনি করতে পারবেন এডিট করে। এর জন্য আপনারা যেটি করবেন, ইয়োর স্টোরির ওপর ক্লিক করবেন।
এরপর নিচে আপনারা মোর অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপরে এরকম কয়েকটি অপশন চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা গো টু স্টোরি সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন হাইড স্টোরি ফ্রম, এর নিচে আপনারা পিপল অপশনের ওপর ক্লিক করবেন। এবার এখানে আপনারা যাদেরকে হাইড করে রেখেছিলেন তাদেরকে এইভাবে পরপর আনহাইড করে দেবেন। আনহাইড করে দেওয়ার পর আপনি সেটিংস আপডেট করে দিলেই যাদেরকে হাইড করে রেখেছিলেন তারাই আপনার ইনস্টাগ্রামে এখন ছাড়া স্টোরিটি দেখতে পারবে। এবার আপনি যদি অন্য কাউকে হাইড করে রাখতে চান তাহলে সেই আইডিগুলি এইভাবে সিলেক্ট করে নিয়ে ওপরের ডান অপশনের ওপর ক্লিক করলে এরকম আসলে এখানে পিপল এর জায়গায় কজনকে হাইড করলেন সেই সংখ্যাটি দেখতে পাবেন। এইভাবে আপনারা ইনস্টাগ্রামে স্টোরি ছেড়ে দেওয়ার পরেও এডিট করে যাকে আপনার ইনস্টাগ্রাম স্টোরি দেখাতে চান না সেটি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইনস্টাগ্রামে স্টোরি হাইড বা লুকিয়ে রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।